রক্তে লেখা জুলাই, গণতন্ত্রের দীপ্ত শপথে শহীদদের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে আজ। মেহেদী হাসান অপূর্ব, সময় নিউজ ডেস্ক রিপোর্ট। জুলাই 2024-এ সংঘটিত গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের রুহের মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় আয়োজন করা হয় এক হৃদয়স্পর্শী দোয়া ও মিলাদ মাহফিল। অনুষ্ঠানটি আয়োজন করেন মডেল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মাসুদুজ্জামান মাসুদের সার্বিক সহযোগিতায়। জুলাই আন্দোলনের সকল শহীদদের গভীর শ্রদ্ধা স্মরণ করা হয় এবং আহতদের প্রতি জানানো হয় অকুণ্ঠ সম্মান ও সহমর্মিতা। বক্তারা বলেন, আপনাদের আত্মত্যাগ ও সাহসিকতা গণতন্ত্র ও অধিকার রক্ষার অনন্ত প্রেরণা হয়ে থাকবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সদ্য সাবেক শিক্ষা, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক 11 নং ওয়ার্ড নুরুল হুদা মেহেদী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 11 নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি আবুল হোসেন রিপন। বিশেষ ভূমিকা রাখেন 11 নং ওয়ার্ড ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইফতেখার হোসেন লাদেন। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সদর থানা ও 11 নং ওয়ার্ড ছাত্রদলের সক্রিয় নেতা মোহাম্মদ সাদ আরেফিন তাইফ। এছাড়াও এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও কিল্লারপুল শাহী মসজিদের মুহতামিমের পক্ষ থেকেও বিশেষ দোয়া ও মিলাদের আয়োজন করা হয়, যেখানে শহীদদের রুহের মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনা করা হয় আন্তরিকভাবে। উপস্থিত নেতাকর্মীরা বলেন, জুলাইয়ের রক্তাক্ত ইতিহাস শুধু স্মৃতি নয়, এটি ভবিষ্যতের সংগ্রামের পাথেয়।
জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা আহত নিহত হয়েছেন, বিশেষ করে তাদের জন্য আমরা সকলে দোয়া করব। আল্লাহ তাআলা সকলকে যেন জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করেন। এর সাথে সাথে আমাদের প্রিয় নেত্রী অসুস্থ, এই নেত্রীর জন্য বিশেষ করে আমরা সকলে দোয়া করব। আর আমাদের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান সাহেব আজকে আমাদের মাঝে বেঁচে নেই, দুনিয়ার থেকে চলে গেছে, শহীদ হয়ে গেছে। আজকে সে মাটির নিচে আল্লাহ পাক কি অবস্থায় রাখছেন আল্লাহ পাকই ভালো জানেন। এই জন্য আমরা চাই আল্লাহ পাক যেন শহীদ জিয়াউর রহমান সাহেবকে শহীদের মর্যাদা দান করেন। এই জন্য আমাদের পিতামাতা যাদের আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছে, সকলের জন্য আমরা সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
প্রতিটি অসহায় মানুষের পিছনে যিনি ছিলেন নীরবে নিঃস্বার্থভাবে, তিনি হলেন আমাদের মাসুদ সাহেব। আমরা চাই, আমরা গর্বের সঙ্গে ঘোষণা করছি, আসন্ন জাতীয় নির্বাচনে নারায়ণগঞ্জ ৫ আসনের জাতীয়তাবাদী শক্তির পক্ষ থেকে প্রার্থী হিসাবে মাসুদ ভাই নির্বাচনে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
এই মুহূর্তে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন যারা, যারা রক্ত দিয়েছেন এবং রক্ত দিয়ে এই স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন, তাদের জন্য দোয়া কামনা এবং যারা আহত হয়ে এখনো হসপিটালে কিংবা বিছানায় বিভিন্ন অবস্থায় আছেন তাদের আরোগ্য কামনায় দোয়া মাহফিল শুরু হবে। এই মুহূর্তে দোয়া পরিচালনা করবেন আমাদের কিল্লা শাহী মসজিদের সম্মানিত।
এক বছর আগে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার পতন আমরা নিশ্চিত করতে পেরেছি। তো আজকে ঠিক এক বছর পর আমরা যেভাবে মুক্ত আকাশে আমাদের দলীয় প্রোগ্রাম বলেন বা এই দোয়া মাহফিল উন্মুক্তভাবে করতে পারতেছি, সেই জন্য আমরা মহান আল্লাহ পাকের দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করি। বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং ছাত্র দল হচ্ছে এই বিএনপির ভ্যানগার্ড। আমাদের দলীয় অভিভাবক জনাব তারেক রহমান, তার নির্দেশনা অনুযায়ী বর্তমানে আমরা মূল দল তো আছেই, আমরা ছাত্র দল এবং যুব দলে যারা যারা আমার সিনিয়র নেতৃবৃন্দরা আছে সকলকে নির্দেশনা প্রদান করেছেন যে দলের মধ্যে কোনো অনুপ্রবেশকারী যাতে ঢুকতে না পারে, আমরা সেই দিকে সর্বোচ্চ সচেষ্ট থাকব এবং যাদের জীবনের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ ফিরে পেয়েছি, আমরা তাদের জন্য মনের অন্তঃস্থল থেকে সর্বসময় তাদের জন্য আমরা দোয়া করব।